আমার কখনোই নায়িকা হবার কোনো চাহিদা বা ইচ্ছা নেই।
ইচ্ছে নাই।
না। হ্যাঁ।
নিশ্চয়ই নাটক কিংবা সিনেমাতে অভিনয়ের অনেক অফার এসছে,
হ্যাঁ, প্রায় আছে।
কিন্তু কেন করা হয়নি? কেন করা হয়নি?
শোনো mou, আমি হচ্ছে গিয়ে গানকে না অসম্ভব ভাবে ভালোবাসি এবং আমি আরো একটা ইন্টারভিউতে একবার বলেছিলাম যে স্টেজ হচ্ছে আমার প্রেমিক।
বা
হ্যাঁ, তো যখনই আমি স্টেজে যাই তখনই আমি আসলে ইমোশনাল হয়ে যাই, আবার একই সাথে এক্সাইটেডও হয়ে যাই।
হুম।
ঠিক তেমনই গানটা হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয় যে I born to perform, I born to sing. হ্যাঁ, বাট হয় না, আমরা কিন্তু আয়নার সামনে মাঝে মাঝে একটু অ্যাক্টিং এর অভিনয়ের চর্চা করি, এটা কিন্তু নিজের একান্তই নিজের জন্য, এবং মাঝে মাঝে আয়নাতে বা বিভিন্ন রকমের ক্যারেক্টার প্লে করি।
রাইট।
আমার কখনোই নায়িকা হবার কোনো চাহিদা বা ইচ্ছা নেই না।
ইচ্ছে নাই।
তবে অবশ্যই কিছুদিন আগে আমার একটা ইন্টারভিউ আসছে সমকালে, সেখানে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ঠিক এই একই প্রশ্নটা, যে আপনার কি অভিনয় করার কোনো ইচ্ছে আছে নাকি বা আপনি ইচ্ছে পোষণ করেন নাকি।
হুম হুম হুম।
তখন আমি একটা কথা বলেছিলাম যে দেখুন, আমার নায়িকা হবার প্রথমত কোনো ইচ্ছা নেই, তবে অবশ্যই কিছু ক্যারেক্টার আমি প্লে করতে চাই। তার মধ্যে অন্যতম একটা ক্যারেক্টার আমি ভেবে রেখেছি যদি কখনো সুযোগ পাই, সেটা হচ্ছে আমরা সবসময় mou যেটা করে সফল মানুষদের গল্প শুনতে অনেক ভালোবাসি।
হ্যাঁ,
সফল মানুষদেরকে নিয়ে অনেক সিনেমা হয়, অনেক নাটক হয়, অনেক গান হয়, অনেক বড় বড় স্টেজে তাদেরকে দেখে আসলে আমরা ইন্সপায়ার হই। তবে 100টা মানুষের মধ্যে হয়তোবা একটা মানুষ সফল হচ্ছে, বাট 99টা মানুষ কিন্তু কিছু দূর যেই আর হতে পারছে না, হ্যাঁ ব্যর্থ হচ্ছে, যেটাকে আমরা ব্যর্থ টার্ম দিয়ে বলি যে না বলতে, হ্যাঁ এক্স্যাক্টলি।
ব্যর্থ হচ্ছে। হুম হুম। বলতে চাই না বা হ্যাঁ,
তো যেটা হয় তারা কিন্তু এমনও আছে, ধরো তারাও তাদের একদম শেষ পর্যন্ত চেষ্টা করে গেছে, বাট কোনো একটা কারণে বা কোনো একটা বাধার কারণে বা কোনো একটা লাইফের অবস্ট্রাকলস এর কারণে তারা হচ্ছে ওই সাকসেসটা রিচ করতে পারেনি। হ্যাঁ, বা তার মানে কি এটা না যে তাদের স্বপ্নটাও তো স্বপ্ন, আর তাদের ইচ্ছাটাও তো ইচ্ছে, এবং তাদের প্রচেষ্টাও কিন্তু একই সাথে প্রচেষ্টা।
পারেনি। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো আমার খুব ইচ্ছা যে আমি যদি কখনো সুযোগ পাই তাহলে আমি একটি এরকম একটা ক্যারেক্টার প্লে করব, সে 99টা মানুষের মতন যারা আসলে স্বপ্ন দেখেছে, যাদের চেষ্টাটা আছে, তারাও চেষ্টা করেছে, তাদের স্বপ্নটাও খুবই রোমাঞ্চকর, এবং তারাও হয়তো বা কোনো একটা কারণে, কোনো একটা অবস্ট্রাকলস এর কারণে হয়তো বা পিছলে পড়ে গেছে বা পিছিয়ে পড়ে গেছে, বাট তাদের স্বপ্ন অনেক বড় ছিল এবং তাদের ইচ্ছাটাও ঠিক একই রকমই ছিল, বাট তারাও মানুষ এবং তাদের জার্নিটাও অনেক সুন্দর।
ওয়াও! হুম।
সেই জার্নিটা যদি আমি কখনো দেখানোর সুযোগ পাই কাউকে, তাহলে আমি অবশ্যই দেখাবো।